নমস্কার বন্ধু, The Royal Hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন আর শেয়ার করবেন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন। তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি আপনাদের কপার নিকেলের একটা 50 পয়সার কয়েন এবং তার বিষয়ে বিস্তারিতভাবে জানাবো। এই কয়েনটি আরবিআই মিন্টেজ করে 1982 সালে। ভারতের দুটি মিন্ট থেকে এই কয়েনটি মিন্টেজ হয়েছে, কলকাতা এবং বোম্বে। এই কয়েনের ওজন হলো 5 গ্রাম 24 মিলিমিটার সার্কুলার কয়েন। ভারতের ম্যাপ দেওয়া যে 50 পয়সার কয়েন। দুটি মিন্টের কয়েনের মধ্যে একটি মিন্টের কয়েন হচ্ছে রেয়ার কয়েন আর একটি হচ্ছে কমন কয়েন। তার বর্তমান মার্কেটে যে দাম সেটা শুনলে আপনারা অবশ্যই অবাক হবেন। তো আমি আগে আপনাদের কয়েনটি দেখিয়ে নিই, তারপরে আমি এই কয়েনের দাম ইত্যাদি আপনাদের সামনে তুলে ধরব। 50 পয়সা কয়েন 1982 সালের, হিন্দিতে রাষ্ট্রীয় একতা লেখা আর ইংলিশে ন্যাশনাল ইন্টিগ্রেশন, ভারতের ম্যাপ দেওয়া ছবি। এটি কপার নিকেলের কয়েন দেখতে পাচ্ছেন। কয়েনটি ইউএনসি কন্ডিশনের কয়েন। 1982 যেখানে লেখা আছে তার নিচে দেখুন একটি ডায়মন্ড মার্ক দেওয়া আছে। আমি যে কয়েনটি দেখাচ্ছি আপনাদের এটি বোম্বে মিন্টের কয়েন। আর কলকাতা মিন্টের কয়েনের 1982 যেখানে লেখা আছে তার নিচে কোনো মার্ক থাকবে না, নো মিন্ট মার্ক হচ্ছে কলকাতা মিন্টের কয়েন। তো আমি যে কয়েনটি দেখালাম এটি 50 পয়সার কয়েন, আপনারা দেখলেন। বর্তমানে এই কয়েনের মূল্য যেটা সেটা সত্যি অবাক করার মতো। তার কারণ বোম্বে মিন্টের কয়েন হচ্ছে কমন কয়েন আর কলকাতা মিন্টের কয়েন হচ্ছে রেয়ার কয়েন। তবে একটা কথা মনে রাখবেন, এই কয়েন কিন্তু অনেক নকল হয়। নকল হয় কিভাবে? 1982-র নিচে বোম্বে মিন্টের যে মিন্ট মার্ক দেওয়া আছে সেটা আপনাদের আমি দেখালাম। অনেক অসাধু ব্যক্তি তারা কি করে, ওই যে বোম্বে মিন্ট মার্ক ডায়মন্ড দেওয়া আছে সেটাকে কোনোভাবে ঘষে তুলে দেয়, দিয়ে সেটাকে ক্যালকাটা মিন্ট বলে বাজারে বিক্রি করার চেষ্টা করে, কিন্তু সেটা সম্ভব হয় না। তার কারণ আমরা যারা কয়েন নিয়ে ঘাঁটাঘাঁটি করি, কয়েন চিনি, আমরা খুব সহজে ধরে ফেলতে পারি যে এই কয়েনটাকে ঘষে মিন্ট মার্ক তুলে দেওয়া হয়েছে আর এটা অরিজিনাল কয়েন না। আর অরিজিনাল ক্যালকাটা মিন্টের কয়েন আমরা সেটাও দেখলে বুঝতে পারি যে সেটা নো মিন্ট মার্ক। তো বন্ধু, এই কয়েন কেনার আগে আমি যে কথাটা বললাম খুব ভালোভাবে চেক করে এই কয়েন কিনতে হবে। তার কারণ কলকাতা মিন্টের যে দাম কয়েন এই বইতে দেওয়া আছে সেটা একবার আপনারা শুনে নিন। 500 টাকা, 600 টাকা, 1000 টাকা আর 1500 টাকা একটা কয়েনের দাম। আর বোম্বে মিন্টের কয়েনের দাম হলো 5 টাকা, 10 টাকা, 15 টাকা এবং 50 টাকা। 50 এবং 1500 টাকার যে কয়েন সেটা হচ্ছে বিইউ কন্ডিশনের বা ইউএনসি কয়েন। তো বন্ধু, এই কয়েন যদি আপনাদের কাছে থাকে, আমি এই কয়েন কিনতে চাই, যে কোনো শনিবার জিপিওতে আমাদের যে কয়েনের মার্কেট বসে ওখানে আমার দোকান থাকে, আপনারা ওখানে নিয়ে আসবেন। আমি অবশ্যই কন্ডিশান দেখে দরদাম করে আপনাদের কাছ থেকে কিনে নেব। তবে হ্যাঁ, 1500 টাকা পাবেন এই ধারণা নিয়ে আসবেন না, তার কারণ কন্ডিশানের উপরে এটা দাম নির্ভর করে। আর কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে এটা একটা ধারণা, এই দামে কিন্তু সবসময় কেনা বেচা হয় না। তবে কন্ডিশনের উপরে আপনারা অবশ্যই দাম পাবেন। শনিবার জিপিওতে এসে যে কোনো কয়েনারা বন্ধুকে জিজ্ঞেস করবেন শৈলেন ঘোষের দোকান কোনটা, তারা দেখিয়ে দেবে। অবশ্যই আমার কাছে নিয়ে আসবেন, আমি এই কয়েন কিনতে রাজি আছি। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।